আমরা আজকে অভিনব পদ্ধতিতে হচ্ছে বৃষ্টিতে ভিজতে চলে আসছি।
এদিকে তাকাও রিচাল, রিকার্দো।
বৃষ্টিতে ভিজতে তো মন চাচ্ছে, এখন কি করার, একদম ডাইরেক্ট বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যাবে, এর জন্য এই উপায় আমরা আজকে বের করে নিলাম।
আবার ওদিকে যাও,
রিকার্দো, অনেক মজা, ভালো লাগছে। ওদেরকে ভিজতে দেখে আমার অনেক মন চাচ্ছিল বৃষ্টিতে ভিজতে, কিন্তু ভয় পাচ্ছিলাম যদি ঠান্ডা লেগে যায়।
আসো এখানে আসো,
আজকে সকালে হঠাৎ করে এরকম বৃষ্টি নামছে আর সবাই মিলে ছাদে চলে গেলাম। রিকার্দো স্কুল থেকে আসার পর ওকে নিয়ে গেলাম।
আসো আসো আসো, আসো। আবার আসো, ওরকম করতে করতে আসো আবার।
পাপা, তোমাদের সাথে আমাকে নিবা? আমি আসবো? আমাকে একটা রেইনকোট কিনে দাও, আমি তোমার মতো রেইনকোট পরে ভিজি।
ঠিক আছে,
কার কথা কে শুনে, দুজন দুজনের মতো বৃষ্টিতে ভিজতেছে আর পানি জমে গিয়েছে পানির মধ্যে। এই যে কিভাবে পানির মধ্যে একদম মনে হচ্ছে সমুদ্র সৈকত বানায় ফেলছে দুজনে মিলে।
আবার আসো, আবার আসো, আবার আসো, আবার আসো।
ছাতিটা।